১৯৬৭ সালের ১৭ নভেম্বর বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ড ওয়াজেদ মিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শেখ মুজিবের বড় মেয়ে শেখ হাসিনা। ঠিক একই তারিখে ২০২৫ সালে এসে এদিন মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির দড়িতে মৃত্যুদণ্ডের রায় পেলেন শেখ হাসিনা। জীবনের এমন করুণ পরিণতি নিয়ে ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা। শেখ হাসিনাকে বিবাহ করার পর সজীব ওয়াজেদ জয়ের জন্ম নিয়ে বেশ কিছু ঘটনা ও তার পারিপার্শ্বিক ইতিহাস তার স্বামী সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ড ওয়াজেদ মিয়া লিখে গেছেন তার একটি লেখায়। কি লিখেছেন তিনি এ বিষয়ে, সেটির চতুর্থ পর্ব থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। বাকি পর্বগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ওয়াজেদ মিয়া লেখেন, ১ এপ্রিল হতে খিলগাঁও চৌধুরী পাড়ার গোলচক্করে ঢোকার প্রধান পথের কাছে ড এম এ ওয়াজেদ মিয়া, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, আণবিক শক্তি কেন্দ্র, ঢাকা, এই নামে একটি বাড়ির ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়। শাশুড়ি হাসিনা, জামাল, রেহানা, রাসেল, জেলি, খোকা কাকা, তার স্ত্রী, দুই সন্তান ও আমি ওই ফ্ল্যাটে গিয়ে উঠি। ওই ফ্ল্যাট থেকে দেখতাম যে রাস্তায় আর্মি মাঝে মাঝে টহল ও বিভিন্ন ঘোষণা দিত। ৫-৬ দিন পর বাড়িওয়ালা শাশুড়িকে ভাড়া ফেরত দিয়ে বলে, আপনাদের পরিচয় জানাজানি হয়ে গেছে, আল্লাহর দোহাই, আপনারা দয়া করে এই বাড়ি ছেড়ে দিয়ে অন্যত্র চলে যান, তা না হলে পাকিস্তানি আর্মি আমাদের বাড়িটি ডিনামাইট দিয়ে ধ্বংস করে দেবে। ওই বাসায় থাকার সময় একদিন কামাল এসে কান্নাজড়িত কণ্ঠে আমার শাশুড়িকে জড়িয়ে ধরে বলে, মা, আমি আজ রাতে ঢাকা ছেড়ে চলে যাচ্ছি, তোমরা আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো। উপায়ন্তর না দেখে বেগম বদরুন্নেসার স্বামী নুরুদ্দিন আহমেদের সঙ্গে যোগাযোগ করলে তিনি আমাদের তার মগবাজারের চৌরাস্তার নিকট প্রধান সড়কে অবস্থিত বাড়ির নিচতলায় থাকতে দেন। ওই বাসায় থাকার সময় একদিন পত্রপত্রিকায় পাকিস্তান সামরিক বাহিনীর দুইজন কর্মকর্তা প্রহরারত অবস্থায় করাচি বিমানবন্দরের লাউঞ্জে তোলা বঙ্গবন্ধুর ফটো সরকারের নির্দেশনায় প্রকাশ করা হয়। এই প্রথম জানতে পাওয়া যায় যে বঙ্গবন্ধুকে পশ্চিম পাকিস্তানে নেওয়া হয়েছে। তখন প্রায় বৃষ্টি হতো। প্রায় প্রতি সন্ধ্যায় কিছু সংখ্যক অচেনা পশ্চিম পাকিস্তানি লোককে সেখানে ঘোরাফেরা করতে দেখা যেত। কোনো কোনো রাতে পাকিস্তান আর্মি ট্রাক বাড়িটির সামনে এসে থামত। এতে শাশুড়ি ঘুমাতে পারতেন না বলে তিনি আমাকে ওই এলাকার ভেতরের দিকে একটা দোতলা বাড়ির ওপরতলা ভাড়া নিতে বলেন। বেশি ভেতরে বাসা খালি না পেয়ে ওই বাসার কাছাকাছি একটি বাড়ির দোতলায় ফ্ল্যাট ভাড়া নেই। সেখানে সপ্তাহ দুয়েক কেটে যায়। সেখান থেকে আমরা পাকিস্তান আর্মিকে বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে দিতে দেখতাম, লোকজনের কান্নাকাটি শুনতে পেতাম। রাতে শিয়াল কুকুর কান্না সুরে ডাকত। এর মধ্যে ছাত্রলীগের কয়েকজন কর্মী এসে আমাদের জানায় যে ১০ এপ্রিল জাতীয় পরিষদে আওয়ামী লীগের নির্বাচিত সদস্যগণ বঙ্গবন্ধুর নামে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন।
উপরোক্ত খবর পাবার দিন কিছুদিন পর ১২ই মে বিকেল ২টার পর বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় এক পশ্চিম পাকিস্তানি দোতলায় উঠে আসলে আমি তার সঙ্গে দেখা করার জন্য বারান্দায় যাই। ভদ্রলোক নিজেকে মেজর হোসেন, পাকিস্তান আর্মির লোক বলে পরিচয় দিয়ে বলেন, এই বাসায় শেখ মুজিবের পরিবার আছে, আমি সরকারি নির্দেশে আপনাদের গ্রেফতার করতে এসেছি। গ্রেফতারি পরোয়ানা আছে কিনা জানতে চাইলে মেজর হোসেন বলেন যে তিনি পাকিস্তান সামরিক বাহিনীর এমন এক বিভাগের কর্মকর্তা যাদের বিনা সরকারি পরোয়ানায় যে কোনো ব্যক্তিকে যে কোনো অবস্থায় গ্রেফতার করার ক্ষমতা রয়েছে। তিনি সেখানে বসে এয়ারলেসে সংবাদ পাঠিয়ে আরও একটি সশস্ত্র সৈন্যসহ জিপ ও আর্মি ট্রাক নিয়ে আসেন। প্রায় সন্ধ্যার দিকে কড়া পাহারায় সেনাবহরটি আমাদের তৎকালীন ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনের রাস্তা দিয়ে ধানমন্ডির দিকে নিতে থাকে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল বহির্গমন গেটের পেছনে সাংবাদিক গোলাম রসুল মল্লিককে আমাকে লক্ষ্য করে হাত নাড়তে দেখি। অতপর আমাদের ধানমন্ডি ১৮ নম্বর সড়কের ২৬ নম্বর বাড়িতে ঢুকিয়ে আমাদের বাইরে না যাওয়ার নির্দেশ দিয়ে এবং ১৫ থেকে ২০ জন সশস্ত্র সৈন্যকে পাহারায় রেখে মেজর হোসেন চলে যান। এর কিছুক্ষণের মধ্যেই শাশুড়ি অস্বস্তিবোধ করতে করতে এক পর্যায়ে অজ্ঞান হয়ে পড়েন। এ কথা পাহারারত আর্মির কমান্ডারকে জানালে সে আমাকে গাড়ি নিয়ে তাকে সঙ্গে করে ধানমন্ডি বালিকা বিদ্যালয়ের দিকে যেতে বলে। পথে সে আমাকে জানায় যে উক্ত বিদ্যালয়টি ধানমন্ডি এলাকার সামরিক হেডকোয়ার্টার্সে পরিণত করা হয়েছে এবং সেখান থেকে সে ক্যান্টনমেন্টস্থ আর্মি হেডকোয়ার্টার্সের সংশ্লিষ্ট কর্মকর্তাকে আমার শাশুড়ির অসুস্থতার খবর অবহিত করবে। সে ভেতরে চলে যাবার পর ৫-৬ জন সামরিক বাহিনীর লোক আমার গাড়িটিকে ঘিরে রেখে আমাকে জিজ্ঞাসা করে, তু sheikh mojib কা বড় লাড়কা শেখ কামাল হো? উত্তরে আমি বলি যে আমি শেখ মুজিবের ছেলে শেখ কামাল নই, আমি শেখ মুজিবের দামান্দ ডক্টর ওয়াজেদ এবং পাকিস্তান আণবিক শক্তি কমিশনের একজন ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা। অতপর বাসায় ফিরে আসি। ইতিপূর্বে কারফিউ বলবৎ হয়েছিল। আশপাশে কোনো দোকানপাট না থাকায় আমাদেরকে সে রাত অনাহারে কাটাতে হল। রাতে হাসিনা আমাকে জানায় যে সেদিন দুপুর ১টার দিকে ছাত্রলীগের তিনজন যুবক মগবাজারস্থ বাসায় এসেছিল আমাদের ঢাকার বাইরে নিয়ে যাওয়ার ব্যাপারে আলাপ করার জন্য। পরদিন সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা একজন নার্সসহ শাশুড়ির শারীরিক অবস্থা দেখার জন্য ওই বাড়িতে আসেন। তার রক্তচাপ পরীক্ষা করে আমাদের বলা হয় যে তিনি ভালো আছেন, তার কোনো চিকিৎসার দরকার নেই। একথা বলে সামরিক বাহিনীর কর্মকর্তা নার্সকে নিয়ে চলে যান। এরপর শাশুড়ির জন্য আর কোনো রকম চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। অন্তরীণ করার চতুর্থ দিনে মেজর হোসেন আমাদের সঙ্গে কথাবার্তা বলেন। শাশুড়ি মেজর হোসেনকে হাসিনার অন্তঃসত্ত্বা অবস্থার কারণে তাকে নিয়ে আমার বাইরে যাওয়ার অনুমতি চান ও খোকা কাকার বাচ্চাদের চিকিৎসা ও লেখাপড়ার অজুহাত দেখিয়ে তাদেরকেও বাইরে যাওয়ার অনুমতি দেওয়ার অনুরোধ জানান। মেজর হোসেন এ পর্যায়ে আমাকে জানান যে সরকার আমাদের তত্ত্বাবধান করবে। তখন শাশুড়ি বলেন, আমার জামাইয়ের অফিসের বেতন দিলেই চলবে, আমাদের সরকারি টাকা পয়সার দরকার নেই। তখন মেজর হোসেন শর্ত দেন যে আমি নিয়মিত অফিসে গেলে বেতন দেওয়া হবে। এরপর মেজর হোসেন সেখানে পাহারারত সৈন্যদের কমান্ডারকে ডেকে বলেন, ডক্টর ওয়াজেদ ও তার স্ত্রী এবং মমিনুল হক তার বাচ্চাদের নিয়ে বাইরে যেতে পারবে, অন্যদের গেটের বাইরে যেতে দেবে না। এর 2-3 দিন পর মেজর হোসেন আবার এসে আমাকে আলাদাভাবে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন। এক পর্যায়ে আমি তাকে লাহোরস্থ আণবিক শক্তি কেন্দ্রে 1963 সালে প্রশিক্ষণ থাকার সময়কাল থেকে পরিচিত পশ্চিম পাকিস্তানি বিজ্ঞানী ডক্টর নিজামুদ্দিনের কথা বলি। ডক্টর নিজামুদ্দিনের 1968 সাল পর্যন্ত ঢাকাস্থ আণবিক শক্তি কেন্দ্রে প্রায় 2 বছর কর্মরত থাকাকালীন তার সঙ্গে আমার বন্ধুত্বপূর্ণ আচরণ, হৃদ্যতা, তার বাসায় আমার যাতায়াত, আমাদের বিয়েতে তার উপস্থিতি ইত্যাদি বিষয়েও মেজর হোসেনকে অবহিত করি। মেজর হোসেনও ডক্টর নিজামুদ্দিনের সঙ্গে তার পরিচয় হওয়া ও পরবর্তীতে ঘনিষ্ঠভাবে মেলামেশার কথা আমাকে জানান। এরপর থেকে মেজর হোসেন আমার সঙ্গে অনেকটা মার্জিত ও খোলাখুলি ব্যবহার ও কথাবার্তা বলতেন। যা হোক, পরের দিন থেকে অবশ্যই অফিসে নিয়মিত যাবার জন্য তিনি আমাকে নির্দেশ দেন। ওই বাসায় কোনো আসবাবপত্র কিংবা ফ্যান ছিল না। এ ব্যাপারে কিছু করতে পারবেন কিনা এ কথা মেজর হোসেনকে জিজ্ঞাসা করলে তিনি তার অপারগতা প্রকাশ করে বলেন যে আমাদেরকে ওই অবস্থাতেই থাকতে হবে। ফলে পাকিস্তান সামরিক জান্তার হাতে বন্দি দশাকালে আমাদের সবাইকে ঘরের মেঝেতে ঘুমোতে হতো। পরদিন অফিসে এসে দেখি যে আমার কক্ষের সমস্ত বই ও নথিপত্র তছনছ করে তন্ন তন্ন করে তল্লাশি করা হয়েছে। সহকর্মীদের কাছে জানতে পারি যে তৎকালীন আণবিক শক্তি কেন্দ্রের পরিচালক ডক্টর এম শমশের আলীর নির্দেশে এসব করা হয়েছে। এছাড়াও অন্যান্য সহকর্মীদের ক্ষেত্রেও ডক্টর শমশের আলী এমন ঘটনা ঘটিয়েছেন। আমি অবশ্য ডক্টর শমশের আলীকে এ ব্যাপারে কোনো কিছু বলিনি। এ সময় অফিসের অন্যান্য সহকর্মীর কাছে জানতে পারি যে মার্চ মাসের শেষের দিকে পাকিস্তান সামরিক বাহিনী ন্যাপের সভাপতি ও বয়োজ্যেষ্ঠ জননেতা মাওলানা ভাসানী টাঙ্গাইলে সন্তোষের বাড়িঘর ও বিষয় সম্পত্তি জ্বালিয়ে ধ্বংস করে। তবে তিনি তার আগেই পরিবারবর্গসহ অন্যত্র পালিয়ে আত্মগোপন করেছিলেন। ২৫শে মে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে জানতে পারি যে মুজিবনগরে গঠিত স্বাধীন বাংলাদেশ সরকারের নেতৃত্বে মুক্তিবাহিনী পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। দেশের হাজার হাজার ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে মুক্তিবাহিনীতে যোগদান করেছে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে জনগণকে চাঙ্গা করার জন্য বঙ্গবন্ধুকে নিয়ে লেখা গান ও দেশাত্মবোধক গান বাজিয়ে শোনানো হতো। স্বাধীন বাংলা বেতারের জনপ্রিয় অনুষ্ঠান ছিল এম.আর. আখতার মুকুল কর্তৃক রচিত ও পঠিত চরমপত্র। আমরা ঘরের দরজা জানালা বন্ধ করে জয় বাংলা বেতারের অনুষ্ঠান শুনতাম। ওই জয় বাংলা বেতারে জানানো হয়েছিল যে ন্যাপের সভাপতি প্রফেসর মোজাফফর আহমেদ, কমিউনিস্ট পার্টির কমরেড মনি সিং এবং ন্যাপের সভাপতি ও দেশের অন্যতম অবিসংবাদিত নেতা মাওলানা ভাসানী স্বাধীন বাংলাদেশ সরকারের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেন। মাওলানা ভাসানীকে মুজিবনগরে গঠিত সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যানও নির্বাচিত করা হয়েছিল। জুন মাসের প্রথম দিকে হাসিনাকে স্ত্রীরোগ চিকিৎসক ডাক্তার এম.এ. ওয়াদুদের ক্লিনিকে নিয়ে যাই। ডাক্তার ওয়াদুদের স্ত্রী ডাক্তার সুফিয়া ওয়াদুদ স্ত্রীরোগ চিকিৎসক ছিলেন। তারা সদয় হয়ে হাসিনাকে ভালোভাবে পরীক্ষা করে প্রতি সপ্তাহে ক্লিনিকে আসতে বলেন। তারা হাসিনাকে চেক আপ করার জন্য টাকা পয়সা নিতেন না। জুন মাসের প্রথম থেকে মুক্তিযোদ্ধারা পাকিস্তান বাহিনীর বিভিন্ন অবস্থান ও সরকারি ইলেকট্রিক সাবস্টেশন, পুলিশ ফাঁড়ি ইত্যাদি স্থানে আক্রমণ জোরদার করতে থাকে। জুন মাসের শেষের দিকে এই আক্রমণ তীব্র আকার ধারণ করে। যখনই বাইরে গোলাগুলির আওয়াজ পাওয়া যেত, প্রহরারত সুবেদার মেজর স্টেনগান হাতে ডক্টর সাব, ডক্টর সাব বলতে বলতে আমার রুমে ঢুকত। সে সময় তারা আমাদেরকে নানাভাবে হয়রানি ও মানসিকভাবে নির্যাতন করত। বাড়ির ছাদে উঠে লাফালাফি করত এবং লাইট জ্বালিয়ে রেখে ঘুমোতে দিত না। রাইফেলের মাথায় বেয়নেট লাগিয়ে কক্ষের জানালার ধারে দাঁড়িয়ে থাকত। জুলাই মাসের মাঝামাঝি হাসিনাকে ডাক্তার ওয়াদুদের তত্ত্বাবধানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ওই সময় আমার শাশুড়ি যাতে হাসপাতালে হাসিনার সঙ্গে থাকার কিংবা দেখা করতে পারেন তার অনুমতি নেওয়ার জন্য মেজর হোসেনের অফিসে ফোন করি। মেজর হোসেনের পরিবর্তে মেজর ইকবাল নামক এক সামরিক কর্মকর্তা বাসায় এসে আমার শাশুড়িকে রূঢ় ভাষায় বলেন, আপনি তো নার্স নন যে হাসপাতালের কেবিনে আপনার মেয়ের সঙ্গে থাকা বা দেখাশোনা করার প্রয়োজন রয়েছে। এহেন পরিস্থিতিতে বঙ্গবন্ধুর ছোট বোন এটিএম সৈয়দ হোসেনের স্ত্রী লিলি ফুফু হাসিনার সঙ্গে কেবিনে সারাক্ষণ থাকতেন। আমিও মাঝে মাঝে থাকতাম। ২৭শে জুলাই রাত ৮টার দিকে নির্ধারিত সময়ের ৬ সপ্তাহ পূর্বে আমাদের প্রথম সন্তানের জন্ম হয়। এরপর থেকে কিছু কিছু আত্মীয় স্বজন বাচ্চা দেখতে আসতে শুরু করেন। একদিন খাবার নিয়ে হাসপাতালে গিয়ে হাসিনা ও লিলি ফুপুকে ভীত সন্ত্রস্ত অবস্থায় দেখতে পাই। তারা আমাকে জানান যে আমরা সেখানে পৌঁছার ঘণ্টাখানেক আগে বিহারীদের মতো দেখতে এক লোক কেবিনে ঢুকে উপস্থিত সবার সঙ্গে দুর্ব্যবহার করে এবং লিলি ফুফু বাদে অন্যান্য আত্মীয় স্বজনকে ভয় দেখিয়ে রুম থেকে বের করে দেয়। সেদিন থেকে আমি কেবিনে প্রতি রাতে থাকতাম। পরদিন সেই বিহারি চেহারাধারী স্বাস্থ্যবান লোকটিকে কেবিনের সামনে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করি। সে নিজেকে পাকিস্তান আর্মির একজন সদস্য বলে স্বীকার করে বলে যে সরকারি নির্দেশ রয়েছে যে উক্ত কেবিনে একজনের বেশি সেবিকা থাকতে পারবেন না। সেদিন বাসায় ফিরে এসেও সকলকে ভীত সন্ত্রস্ত দেখি। শাশুড়ি আস্তে আস্তে বলেন যে আগের রাতে হাবিলদার আকস্মিকভাবে স্টেনগান নিয়ে তার কক্ষে ঢুকে বলেছিল, আপনারা জয়বাংলা রেডিও শোনেন, এটা বন্ধ না করলে জামালকে ক্যান্টনমেন্টে নিয়ে ঘরের সিলিংয়ে পা বেঁধে ঝুলিয়ে পিটিয়ে তার পিঠের চামড়া উঠানো হবে। ইতোমধ্যে খবর পাওয়া যায় যে আর্মিরা টুঙ্গিপাড়ায় গিয়ে বঙ্গবন্ধুর আব্বার বাড়ি সম্পূর্ণ জ্বালিয়ে দিয়েছে এবং সেখানে ৪ জন লোককে হত্যা করা হয়েছে। এতে হাসিনার দাদা দাদি অসুস্থ হয়ে পড়লে তাদেরকে ঢাকায় এনে বঙ্গবন্ধুর বড় বোনের মেয়ে জামাই মাখন দুলাভাইয়ের আরামবাগস্থ বাসায় রাখা হয়েছে। এই খবর পাওয়ার পর হাসপাতাল থেকে ছাড়পত্র পাওয়ার দিন আমি সরকারি বাহিনীর দৃষ্টি এড়িয়ে আরামবাগে গিয়ে দাদা দাদিকে বাচ্চা দেখিয়ে তাদের দোয়া নিয়ে হাসিনাকে অন্তরীণ রাখা বাসায় নিয়ে আসি।
পরদিন সকালবেলা দেখি যে শাশুড়ি হাসিনা ও রেহানা চিন্তিত হয়ে বাচ্চার পেটে তেল মালিশ করছেন। শাশুড়ি জানালেন যে সারা রাত চেষ্টা করেও তারা বাচ্চাকে পায়খানা করাতে পারেননি, সুতরাং ডাক্তারের চিকিৎসা ছাড়া বাচ্চাকে বাঁচানো যাবে না। আমি তৎক্ষণাৎ ডক্টর ওয়াদুদকে ঘটনা জানিয়ে আমাদের বাসায় আসতে সবিশেষ অনুরোধ করি। তিনি একটু ভেবে তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে যেতে বললেন। ডাক্তার নিয়ে বাসায় পৌঁছালে তাকে ভেতরে যেতে প্রহরীরা বাধা দেয়। বাচ্চার কোনো দুর্ঘটনা ঘটলে তাদেরকে দায়ী করা হবে একথা বলার পর তারা ডাক্তারকে ভেতরে যেতে দেয়। বহু কষ্টে বাচ্চাকে পায়খানা করানো হলো। আল্লাহর রহমতে এ বিপদ থেকে আমাদের ছেলে বেঁচে যায়। উপরোক্ত ঘটনার পরের দিন রাত 8:30টার দিকে হাসিনার অবিরাম রক্তক্ষরণ শুরু হলে ডাক্তার ডাকার প্রয়োজন হয়। আমি ডাক্তার আনতে যেতে চাইলে হাবিলদার জোরপূর্বক স্টেনগান সহ আমার সঙ্গে যায়। অধিকন্তু পর্যাপ্ত গুলি ও সাবমেশিন গান নিয়ে সুসজ্জিত একজন জোয়ানকেও সে সঙ্গে নেয়। ডাক্তার ওয়াদুদ তখন হাসপাতালের কাজে ব্যস্ত ছিলেন। বৃত্তান্ত শোনার পর তিনি আমার সঙ্গে আসতে চাইলে হাবিলদার আপত্তি করে। অতপর তিনি ঔষধের ব্যবস্থাপত্র লিখে দেন। রাত তখন প্রায় 9:45। কারফিউ শুরু হওয়ার মাত্র 15 মিনিট বাকি। দোকানপাট সব বন্ধ করা হয়েছিল। সৌভাগ্য যে ল্যাবরেটরি বোর্ডে তখনও একটি ঔষধের দোকান খোলা ছিল। দোকানের ঝাঁপ প্রায় বন্ধ করে ভেতরে কয়েকজন জয় বাংলা বেতার শুনছিল। যা হোক, তাড়াতাড়ি ঔষধ নিয়ে নিরাপদে বাসায় ফিরি। এরপর হাসিনা ও আমাদের ছেলে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। একদিন ছেলের গায়ে তেল মাখতে মাখতে শাশুড়ি ছেলের নাম কি হবে তা নিয়ে জল্পনা কল্পনা করছিলেন। হাসিনা তখন বলে, আব্বা আমাকে বলেছিলেন ছেলে হলে জয় বাংলার জয় আর মেয়ে হলে জয়া নাম রাখতে। শাশুড়ি ছেলেকে কোলে তুলে বলেন, সত্যি আমার জয়, আমাদের কোনো ভয় নেই, জয় আমার সত্যি ভাই। তাই মুজিব নামের সঙ্গে মিলিয়ে আসল নাম রাখলাম সঞ্জীব। এই নাম শোনার পর ঊর্ধ্বতন কমান্ডাররা আমাকে জিজ্ঞেস করত, জয় নাম কি সেন্সে রাখা? আমি তাদেরকে বোঝাই যে নাতিকে পেয়ে শাশুড়ি খুব খুশি হয়েছেন, যেহেতু জয় মানে আনন্দ, তাই শাশুড়ি জয় নাম রেখেছেন। পরবর্তীতে মুক্তিযুদ্ধ তীব্র আকার ধারণ করলে মাঝে মাঝে তারা আমাকে কটাক্ষ করে বলতো, পশ্চিম পাকিস্তান মে এক নমরুদ কো পাকড়াও করকে রাখা হায়, লেকিন এধার এক কাফের পয়দা হুয়া।